নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। হিউস্টনে আজকে রবিবারের সকাল, তখনও 6টা বাজে বলে এখানে 6টার সময় ভোরবেলার মতোই আবহাওয়া থাকে। আজ চায়ের কাপ নিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালাম, তখনও ফাঁকা। আর এখানে দুটি কুকুর খুব মজা করে খেলছিল, আর একটা বিড়ালও এখানে লাফাঝাপা করছিল। হিউস্টনে এসে, মানে আমেরিকাতে এসে দেখেছি এখানে প্রত্যেকটি বিড়াল এবং কুকুর কারোর না কারোর পোষা। তারপর ফোনে বাড়িতে বোলপুরে মা আর বোনের সাথে কথা হচ্ছিল। আজ বোন তখন পরীক্ষা দিয়ে ফিরছিল, আর তখন বিকেল থেকে আস্তে আস্তে সন্ধে হচ্ছে, তাই শস্য শ্যামলা সবুজ মাঠ আমি কিছুটা দেখতে পেলাম। তারপরে আজ আমরা রওনা দিলাম। কাল jonmastomi, আর আজকে আমরা গেছিলাম হিউস্টনের ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরটি হিউস্টনের, আমাদের যেখানে থাকি সেখান থেকে বাসে ঘন্টাখানেক সময় লাগে। খুব সুন্দরভাবে সাজানো মন্দিরটি। তখন সকাল 11টা বাজে। মন্দিরের মধ্যে আজ অনেক মানুষ, ভক্তদের আনাগোনা ছিল এবং ওখানে ভিতরে দেখলাম সামনে কালকে জন্মাষ্টমীর যে বিভিন্ন অনুষ্ঠান আছে তার আয়োজন শুরু হয়ে গেছে। এই মন্দিরের মঞ্চটিকে বিভিন্ন হাইড্রেনজিয়া, গোলাপ আরও বিভিন্ন ধরনের ফুল দিয়ে সুন্দরভাবে সাজানোর কাজ চলছিল। কি অপূর্ব সুন্দর ফুলগুলি রেখে সবাই সেটিকে বিভিন্ন আকৃতিতে সাজাচ্ছিলেন, মালা গাঁথছিলেন, অন্যান্য পূজার জোগাড়ও হচ্ছিল। আমরা কিছুক্ষণ সেখানে বসে সব কিছু দেখে মনের মধ্যে একটা আনন্দ নিয়ে তারপর বাস স্টপে ফেরার জন্য বাস ধরবো বলে দাঁড়িয়েছিলাম। তখন ওখানে এই সুন্দর গোলাপি রঙের ফুল ভর্তি করবী গাছটা দেখে আমার মনটা খুব ভালো লাগলো। তার পাশে একটা লাল ফুরুষ ফুটেছিল কাছে। এরপরে আমরা বাসে করে ডাউনটাউনের ওই দিক হয়ে ফিরে আসছিলাম। ডাউনটাউনের এদিকে এই বড় বড় বাড়ি দেখলে বেশ বিস্ময় জাগে মনে।